আজকের ভিডিওর মধ্যে থাকছে, যদি কেউ ক্লাবের নামে বা সেটআপের নামে speaker check বানাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কোনো স্ট্যাটাস ভিডিও বানাতে চান, আমি ক্লিপ দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো যদি স্ট্যাটাস ভিডিও বানাতে চান এবং ক্লাবের নামে speaker check বানাতে চান বা ডিজে রিমিক্সের গান বানাতে চান, ঠিক আছে, বাংলা বক্স বলুন, আরসিএফ বক্স বলুন, সব রকম বক্সেরই গান কিন্তু পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই ভিডিওটা ফুল দেখুন এবং সব কিছু আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে, আমার গোডাউনে, আর আজকে বন্ধুদেরকে একটা অন্য টপিকের ভিডিও শেয়ার করতে চলেছি। তো অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো বিষয়টা অন্য কিছু নয়, আজকের বিষয়টা হচ্ছে গানের উপরে। তো আমাদের এই দিককার অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, আরামবাগ যে এই সাইডে রয়েছে, এই সাইডের সেরকম গানের রিমিক্স করার মতো কেউ নেই, ঠিক আছে, যে লোকাল আমরা কাউকে দেবো রিমিক্স বানিয়ে আমাদেরকে শেয়ার করবে। তো সেই জন্যই আমার এক ভাই, যার বাড়ি হচ্ছে দীঘাতে, ডিজে শম্ভু রিমিক্স, তো দীঘাতে ভাইয়ের বাড়ি। তো সেই ভাইয়ের শখ ছিল যে আমার কিছু speaker check বানাবে। তো সে আমাকে বলল যে দাদা speaker check বানাবো, তো তোমার কোন গান পছন্দ? আমি বললাম আমার আরএক্স রিমিক্স পছন্দ। তো আরএক্স রিমিক্সের উপরে speaker check বানিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে, আর ওই ভাইয়ের সাথে কথা বলেছি। অবশ্যই যে সমস্ত আমার মাইকালা বন্ধু আছেন, যারা ছোটো মাইকালা বন্ধু, তো তাদের যদি গানের প্রয়োজন হয়, অর্থাৎ speaker check যদি বানাতে চান, কি কি speaker check, ক্লাবের নামে speaker check, কোনো সাউন্ডের নামে speaker check, বা কোনো একটা কমিটির নামে speaker check, তো সেই স্পিকার চেকগুলো, কোনো পুজোর প্রোগ্রাম, তো সেই স্পিকার চেকগুলো কিন্তু বানিয়ে আপনাদেরকে দিতে পারবো এবার থেকে। তো আপনারা তার জন্য আমার নাম্বারে আমাকে ফোন করবেন, ঠিক আছে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে speaker check বানিয়ে কিন্তু আমি শেয়ার করে দেবো উইদিন 1 ঘন্টার মধ্যে, ঠিক আছে। তো ওই ভাই গানেরই কাজ করে, ফ্রি থাকে সবসময়। আমার যে উপরে চারটে জেবিএল স্টাইল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুটো চার পাল্লা বক্স, আর নিচে রয়েছে বেস, এগুলো জোড়া নেই। একটা মেশিন রাজেশদার কাছে গেছে, ভিডিও করার জন্য নিয়ে গেছিলাম। তো নিচে অনলি দুটো বেস বাজছে, অনলি দুটো বেস, আর ওপরের টুইটারগুলো বাজছে। আর মল্লিক কাছে এসে দেখিয়ে দাও, দেখুন নিচে একটা আমার 5K machine বাজছে, চলছে, আর ওপরে একটা 700 দিয়েছি, 700টা চলছে, আর হচ্ছে 250, 700টার দিকে একটার দুটো স্পিকার খোঁজা আছে। তো বন্ধুরা এখন আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে পার্ট পার্ট করে প্রত্যেকটা রিমিক্সের উপরে যে speaker check বানিয়েছে ভাই, সেগুলো আপনাদেরকে চালিয়ে শোনাচ্ছি। ভিডিওটা একটু লেন্থ বড়, গানগুলো একটু বেশি করে দিচ্ছি, তো আপনাদের যেটা পছন্দ হবে সেটা আমাকে বলবেন, সেই গানটার উপরেই আপনাদের ক্লাব এবং সেটআপের নামে speaker check বানিয়ে দেওয়া হবে। ফার্স্ট ভাই একটা বানিয়ে দিয়েছে speaker check আমার TMS সাউন্ডের নামে, তো সেটা আপনাদেরকে শোনাচ্ছি। পরপর আমি ক্লিপগুলো দিচ্ছি। তো 1 নম্বর স্পিকার চেকটা প্রথমে দিচ্ছি, এটা শুনবেন পুরোটা। এরপর 2 নম্বরটা দিচ্ছি, তারপর 3 নম্বর, তারপর 4 নম্বর। চারটে গান আমি শোনাচ্ছি, কাইন্ডলি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। মল্লিকা দিকটা যাও। তো চারটে গান পরপর শোনাচ্ছি। তো ফার্স্ট একটা speaker check রিমিক্স চালাচ্ছি, আপনারা দেখে নিন বা শুনে নিন, তাহলে বুঝতে পারবেন। ফার্স্ট এটা প্লে করছি।
RX Remix.
मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता।
TMS sound present Ghatal থেকে।
ये क्या है? ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। थोड़ा बिल्डअप दो बेबी, थोड़ा एलिवेशन दो, इसे कहते हैं इंट्रो। भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
TMS sound present Ghatal থেকে।
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हूँ।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.
বন্ধুরা 1 নম্বরটা শুনে নিলেন, এবার দ্বিতীয় নম্বর রিমিক্সটা শোনাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? ভিডিওটা একটু লেন্থ হবে, কিন্তু আপনারা কিন্তু শুনবেন গানগুলো। দ্বিতীয় নম্বর রিমিক্সটা শোনাচ্ছি, শুনুন।
TMS sound present Ghatal থেকে।
তো এটা হচ্ছে 2 নম্বর রিমিক্সটা শুনলেন, এরপর হচ্ছে 3 নম্বর রিমিক্স শোনাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তা 3 নম্বরটা চালাই, মলি দাঁড়া চালা শুনুন।
अभी मजा आएगा ना भिड़ो। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
TMS sound present Ghatal থেকে।
ঠিক আছে, 3 নম্বরটা শুনেছেন, এবার মল্লিক 4 নম্বরটা শোনাই। ঠিক আছে, 4 নম্বরটা শোনাচ্ছি আপনাদের। এবারে যেই রিমিক্সটা বা যেটা আরেক শুনলেন, নর্মাল কটা শুনলেন, তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটে শুনিয়ে দিচ্ছি। যেই বিটটা আপনাদের পছন্দ হবে, সবগুলোই সিঙ্গেল হামিংয়ের উপরে তৈরি করা হয়েছে, সেগুলো আপনারা আমাকে বলবেন, সেগুলো বানিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? 4 নম্বরটা চালাই মল্লিক, ঠিক আছে? আর এটা স্পিকার চেক নয়, এটা একটা নর্মাল বিটের গান, আপনারা জাস্ট শুনে দেখুন। মল্লিক ভালো করে বক্সটা দেখাবি, তারা চালাই।
TMS sound present Ghatal থেকে।
সো বন্ধুরা দেখতে পেলেন নিশ্চয়ই যে চারটে গান মোটামুটি আমি প্লে করে শোনালাম, ভিডিও লেন্থ করছি না। তো এই টাইপের কিন্তু গান আছে। তো আমার পছন্দ হচ্ছে আরেক্স রিমিক্স। তো আপনাদের যেই রিমিক্সের উপরে গান চাইবেন মোটামুটি সেই গানগুলো ভাই বানিয়ে দেবে, আর আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। তো চলুন ছোট্ট ভিডিও আজকের এখানে শেষ করলাম। আরেকটা কথা বলে দিই, স্ট্যাটাস ভিডিও, যদি স্ট্যাটাস ভিডিও বানাতে চান তাও আপনারা যোগাযোগ করুন। স্ট্যাটাসের ভিডিও একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আজকে ভিডিও এখানে শেষ করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
৫ চৈত্র মঙ্গলবার বারুইপাড়া শ্রী শ্রী শীতলা পূজা উপলক্ষে সবাইকে বেসের তালে তালে নাচাতে আসছে ঘাটাল থেকে এসপি মিউজিক।